মাম্মাম তো আজকে প্রচণ্ড ব্যস্ত, আর কেন ব্যস্ত চলো তোমাদেরকে দেখাই। দেখো একটা কিছু বানাচ্ছে, তোমরা কি বুঝতে পারছো, গেস করতে পারছো? আমি বলে দিই, অ্যাকচুয়ালি পেন স্ট্যান্ড বানাচ্ছে আইসক্রিম স্টিক আর পেস্তা সেল দিয়ে, তোমাদেরকে আমি দেখাবো। আর আমি তো একদম শিওর যে শরীর ভীষণ হ্যাপি হয়ে যাবে এটা দেখে। তো মর্নিংয়েই আমি লুচি বানিয়ে ফেললাম, আর এদিকে আলু ভাজা, কারণ লাঞ্চে 5 রকমের ভাজা করতে হবে সেই জন্য। আর এদিকে চলছে পায়েস বানানো, কারণ মা বাবা আশীর্বাদ করবে সৌভিককে। আর এইদিকে আমি বানিয়ে নিয়েছি ঘুগনি, সেটা সকালে ব্রেকফাস্টে লুচি আর ঘুগনি খাওয়া হবে বলে। চিংড়ি ভাজা চলছে, কারণ পটল চিংড়ি হবে আর শাহি ভাপা ইলিশ বানাবো। তো এখানে ওইদিকে আশীর্বাদ পর্ব চলছিল, আমি ছোট্ট একটা ভিডিও করে চলে এলাম। দিয়ে আমি রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে সৌভিক আর আমি গল্প করছিলাম, তো মাম্মা এলো চুপি চুপি গিফট নিয়ে, আর তার বাবা তো ভীষণ হ্যাপি, আর মেয়ে তো আমার একদম অবাক হয়ে দেখছে, বেশ ভালো লাগছে আমার দুজনকে দেখে। তো লিখেছে হ্যাপি বার্থডে পাপা, কারণ পেন স্ট্যান্ডটা খুব একটা বড় না, তো ওই জন্য হ্যাপি বার্থডে পুরোটা লিখে যেত না বলে HBD লিখেছে। তো যাই হোক, ভীষণ কিউট, ভীষণ কিউট। তো এখন বাবা মেয়ের আদর পর্ব চলছে। যাই হোক, খুব কিউট একটা দৃশ্য। আর এদিকে আমি বানালাম দম চিকেন। তো তোমরা এইসব রেসিপিগুলো কিন্তু আমার চ্যানেলে শর্টসে পেয়ে যাবে, তো অবভিয়াসলি ফলো করো আর দেখো সৌভিকের জন্য লাঞ্চে কি কি বানানো হয়েছিল। আর এই লাঞ্চের থালির মধ্যে যেগুলো স্পেশাল জিনিস সেগুলো কিন্তু আমি ভিডিও বানিয়েছি তোমাদের জন্য। তোমরা চাইলে অবশ্যই তোমার প্রিয়জনের জন্য সেই শর্টসগুলো দেখে বানাতে পারে বাড়িতে রেসিপিগুলো।